সেখানে এই স্যামরা, ওই যে বললাম এটা কিন্তু বরিশালের ভাষা, খারাপভাবে কেউ নেবেন না, কেউ চ্যাংড়া বলে কেউ ছেলে বলে, বরিশালে তো স্যামরা বলে। হ্যাঁ, এই স্যামরারে মনে করেন ওখানে যে নিচে জেনে শুনে নিচে ওখানে, আচ্ছা ধরেন তারেক রহমান সাহেব নাহলে নাই জানে, কিন্তু ওখানে কিন্তু যে উনি তো এটা বলার পরে কিন্তু তার ওখানে নিয়েছে, এই কথা বলার পরে তাকে ওখানে সাক্ষাৎ করতে নিয়েছে, দেখছেন কিন্তু এখানে চাপড়ায়, তারপর কিন্তু তারেক রহমান তাকে সাবাস দিছে, ঠিক আছে, এবং তোমাকে ফলো করি, তোমার ভিডিও তোমার ভিডিও দেখে সে এটা সে বলছে। তো যদি এটা সত্য হয়ে থাকে তারেক রহমান সাহেব, আপনাকে একটা কথা বলি, প্রবাসীদের বউদেরকে কখনো ইজারা দেয় না। প্রবাসীরা রক্তের ঘাম, হুম এই রক্ত পানি করা পয়সা ইনকাম করে, তারা হালাল ভাবে ইনকাম করে প্রবাসীরা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুব জরুরি কথা বলবো, খুবই দরকারি কথা বলবো। আপনারা জানেন আপনার বোন কোনো দরকারি কথা ছাড়া ভিডিও আপলোড করে না, তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। খুবই দরকারি কথা বলবো, ইলেকশনে কিভাবে জামাত ইসলাম জিতবে, কে জিতায় দিবে, কি কারণ, সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সঠিক তথ্য আজকে দেব ইনশাআল্লাহ। সেটা কিভাবে, আসুন তাহলে শুরু করি। ভোট হচ্ছে কিন্তু আপনার আর আমার হাতে, তাই না? কিন্তু চারিদিকে কি শুনতেছি, আমেরিকা জিতে দিতেছে জামাতেরে, পাকিস্তান জিতে দিতেছে জামাত ইসলামেরে, তারপরে এখানে ইন্ডিয়া জিতে দিতেছে বিএনপি রে। আসলে এরকমের কথা চারিদিকে কিন্তু ভোট আমাদের হাতে থাকলেও কিন্তু খুবই ছড়াচ্ছে, তাই না? এই বিষয়টা বিদেশ থেকে কি পারবে কাউকে জিতাই দিতে, এটা আমার প্রশ্ন। বিদেশি যে প্রবাসীরা, এরা কি পারবে চাইলেই কাউকে জিতাই দিতে? আমি বলি পারবে ইনশাল্লাহ। প্রবাসীরা চাইলেই জিতাই দিতে পারবে। কিভাবে পারবে তাহলে আসুন সেটাই আমি এখন আপনাদের সামনে বলবো, কিভাবে প্রবাসীরা চাইলেই একটা দলকে। দেড় কোটি ভাই বোন থাকে প্রবাসে, নিশ্চয়ই আপনারা জানেন। আর এই দেড় কোটি ভাই বোনেরা যেই দলকে সাপোর্ট করবে সেই দল এবার ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট, এই কথাটা আপনাদের মাথায় রাখবেন। আমি যে কথাটা বলবো সেটাই। এখন কিভাবে সেটাই আমি বলে দিচ্ছি যে এই যে কথাটা আমি বললাম যে এরা যাকে সবই কি এখানে জামাতের ভোট, সবই কি বিএনপির ভোট? না, এখন আমি বুঝাচ্ছি কিভাবে পারবে এই প্রবাসীরা, তারা যাকে চাইবে তারাই এবার ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। যেমন দেখেন দুই যোগ দুই চার, সহজ হিসাব তাই না? দুই আর দুই পাশাপাশি রাখেন বাইশ। হিসাবগুলো আমি বোঝাচ্ছি, তারপরেটা তো পরে বলবো। এখন দেখেন যদি একটা প্রবাসীর ফ্যামিলিতে চারজন কিন্তু নিম্নে থাকে, সেখানে কিন্তু আটজন দশজনও থাকে, তারপর তাদের ভাই বোন, তাদের ফ্যামিলি, তাদের ফুপু, তাদের খালা, অনেকে কিন্তু তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ঠিক আছে? তাহলে দেখেন যদি কম ধরি তাহলেও পাঁচ থেকে দশ কোটি ভোট ভোটার ভোট হবে এই প্রবাসীদের বাংলাদেশ এবং বিদেশ নিয়ে। আপনারা হিসাবটা মিলিয়ে দেখবেন, কারণ আমি একজন প্রবাসী, আমি জানি একজন প্রবাসী কি করতে পারে, এটা আমি জানি। যেমন এক্সাম্পল, আমি আমার হয়তো দুই একজন হবে না, কিন্তু ম্যাক্সিমাম একজন প্রবাসী যদি তার বউকে বলে, যেমন এক্সাম্পল তার বউকে বলে যে তোমাকে আমি, তুই কাকে ভোট দেবো, একটু অনুরোধ করে বলবা, বুঝায় বলে তোমাকে এটা কিনে দেবো সেটা কিনে দেবো, তুমি জামাত ইসলামকে ভোট দাও, সে কিন্তু শুনবে, স্বামীর কথা শুনবে। কোনো ভাই যদি ভাইকে বলে, ভাইয়ের কথা ভাই শুনবে। প্রবাসীদের কথা ফ্যামিলি অক্ষরে অক্ষরে পালন করে, ম্যাক্সিমাম ফ্যামিলি, ম্যাক্সিমাম ফ্যামিলি। হ্যাঁ, এখান থেকে তাহলে দেখেন দশ কোটি ভোট প্রবাসীদের বাংলাদেশি এবং প্রবাস মিলিয়ে তারা পাবে, এটা আলাদা ভোট। এখন আমি বলবো এই দশ কোটি ভোট কি সবই পাবে জামাত ইসলাম? না, এটা কিন্তু কখনো না। আপনারা ঠিকই সোশ্যাল মিডিয়া দেখতে পারতেছেন, এখানে কিন্তু বিএনপির লোকও আছে বিদেশে, তারা কিন্তু আছে। এখন আমি বলবো যে এই যে বিএনপির লোক, এই যে বললেন তারা যে ভোট পাবে, তারা এমনি পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ এখনকার আমি জরিপে বলতেছি নাইনটি পার্সেন্ট ভোট দিবে, দিছে, ভোট তো দেওয়া প্রায় শেষ হয়ে গেছে জামাত ইসলামরে, আমি যতটুকু জানি, আমি যতটুকু বলতেছি। হ্যাঁ, তারপরও আমি বললাম যে ঠিক আছে আরো পার্সেন্টেজ ধরেন বেশি, এখানে বিএনপির লোক আছে, তাকে তারা ভোট দিবে। শোনেন, প্রবাসীরা না এত বোকা না, কষ্ট করে খায় তারা। হ্যাঁ, তারা আজারে বসে খায় না, খুবই কষ্ট করে। প্রবাসীদের ভিতর যদি একবার আঘাত লাগে, সে আঘাত কিন্তু যায় না। আর সবচেয়ে বড় কথা, এই যে ভোট দেওয়ার যে সুযোগ সুবিধা, এটা কিন্তু জামাত ইসলাম করে দিয়েছে প্রবাসীদের। এটা তারপরেও কিন্তু কিছু লোক আছে, যে বললাম না বিএনপি, তারা ভোট দেবে বিএনপি রে, কিন্তু জামাত ইসলাম কিন্তু এই পোস্টাল ভোটের কিন্তু ব্যবস্থা জামাত ইসলাম করছে। জীবনে প্রথম ভোট দেবো যে প্রবাস থেকে, এটার জন্য অবদান সম্পূর্ণ জামাত ইসলাম। এখন আমি বলবো, ওই যে বললাম না কিছুদিন আগে তো শুনছেন, এই যে পাপিয়া, তাকে নিয়ে তো শুনছেন আপনারা যে সে কি কথাগুলো বলে প্রবাসীদেরকে নিয়ে, সে কি কথাগুলো বলছে, টিনের ঘর ছিল এখন দালান উঠছে, টাকা তো তাদের নামে পাঠায়, আমাদেরকে দেশের জন্য তারা কি করে। তারপর আরগুলো তো আর বললাম না, সেগুলো আপনারা সবই জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন। এতে কি তাদের ভোটার কমে না, কমতেছে না? আচ্ছা, এখন আমি বলবো সবচেয়ে জরুরি, এখন বর্তমানে যেই বিষয়টা নিয়ে প্রবাসীদের মন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ভেঙে, যেই বিষয়টার জন্য প্রবাসীরা আমি মনে করি ওই যে পাঁচ পার্সেন্ট ছিল সেগুলো ওই যে বললাম না, যদি অন্ধকানা না হয় তাহলে তারা ভোট দেবে বিএনপি। না হয় আপনি দেখেন, আমি আপনাদেরকে প্রমাণ সহ এখন দেখাচ্ছি যে কোন ঘটনা এখন ভাইরাল হয়ে গেছে, যার কারণে প্রত্যেকটা প্রবাসীর মনে বিশাল প্যারাক মেরে দিচ্ছে একদম প্রত্যেকটা প্রবাসীর মনে। আমি দেখাচ্ছি, আসুন তাহলে দেখান। দেখুন এই যে ছেলেটাকে আপনারা তো চিনতে পারছেন তাই না, এই চ্যাংড়াকে, এই চ্যাংড়াকে তো আপনারা চিনতে পারছেন। আচ্ছা, আমি একটু শোনাই, ওর মুখের ভাষাগুলো শুনেন। শুনবেন না আপনারা, একটু শুনেন,
কিছু কিছু প্রবাসী দেখলাম যে তারা পোস্টাল ব্যালটে দাঁড়িপাল্লায় ভোট দিছে এবং তারা গণভোটে হ্যাঁ ভোট দিছে। আবার সেই ভোট দেওয়ার ভিডিও তারা ধারণ করছে, ধারণ করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে।
শুনেন,
তা আমার কথা হচ্ছে যে তারা এত খুশি মনে হেসে খেলে সুন্দর করে যে ভিডিওটা বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো, তারা যে নিজের বউকে, যারা প্রবাসী এবং দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন, এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে?
দেখেন, শুনেন, শুনছেন
চেয়ারম্যান স্যার, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, উনি আমার সাথে হ্যান্ডশেক করার সময় বলেছেন, I follow you a lot, so it's a great thing for me.
আপনি? শুনেন, শুনেন। আচ্ছা, আপনারা তো শুনছেন কথাগুলো, তো আপনারা ভাই বোনেরা আপনারা শুনছেন। আচ্ছা, এই কথাটা কোথায় বলছে এই চ্যাংরা? চ্যাংরা মানে একটা ছেলে, আমি কিন্তু খারাপ ভাষায় বলতেছি না, এটা এক এক দেশের ভাষা এক এক রকমের। বরিশালে বলে পোলা, এই পোলা, হ্যাঁ। তো আমি একটু সুন্দরভাবে চ্যাংরা বললাম, মজা করি, কিন্তু বরিশালে তো বলে আর একটু, বরিশালে অতটা সুন্দর লাগে না, পোলা স্যারা এরকম করে কথা বলে, স্যামরা, স্যামরা বলে বরিশালের ভাষায়, এই স্যামরা, হ্যাঁ, এটা কিন্তু খারাপ ভাষা না। আচ্ছা, শাহাবুদ্দিন পার্কে এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা মানে আসর করছে, এদের সাথে দেখা করছে, তারেক রহমান সাহেব কথা বলছে। সেখানে এই স্যামরা, ওই যে বললাম এটা কিন্তু বরিশালের ভাষা, খারাপভাবে কেউ নেবেন না, কেউ চ্যাংরা বলে, কেউ ছেলে বলে, বরিশালে তো স্যামরা বলে, হ্যাঁ। এই স্যামরারে মনে করেন ওখানে যে নিচে, জেনে শুনে নিচে ওখানে, আচ্ছা ধরেন তারেক রহমান সাহেব নাহলে নাই জানে, কিন্তু ওখানে কিন্তু যে উনি তো এটা বলার পরে কিন্তু তার ওখানে নিয়েছে, এই কথা বলার পরে তাকে ওখানে সাক্ষাৎ করতে নিয়েছে, দেখছেন কিন্তু এখানে চাপড়ায়, তারপরে কিন্তু তারেক রহমান তাকে সাবাস দিছে, ঠিক আছে, এবং তোমাকে ফলো করি, তোমার ভিডিও, তোমার ভিডিও দেখে সে, এটা সে বলছে। তো যদি এটা সত্য হয়ে থাকে তারেক রহমান সাহেব, আপনাকে একটা কথা বলি, প্রবাসীদের বউদেরকে কখনো ইজারা দেয় না। প্রবাসীরা রক্তের ঘাম, হুম, এই রক্ত পানি করা পয়সা ইনকাম করে, তারা হালাল ভাবে ইনকাম করে প্রবাসীরা। প্রত্যেকটা প্রবাসীরা চুপ করে আছেন কেন আপনারা? কেন চুপ করে আছেন? আপনাদের কি রক্ত মাংস নাই গায়ে কোনো? আপনি একে এর কিভাবে পারছেন এই কথাটাকে সম্মতি দিতে? তাকে বলছেন আপনি কিভাবে পারছেন? এই ছেলে কিভাবে বলল যে ইজারা দিচ্ছে জামাত ইসলামের কাছে প্রবাসীদের বউদেরকে? চিন্তা করতে পারেন আপনি? তাহলে সেখান থেকে এই কথাগুলো শোনার পর আমাদের প্রত্যেকটা প্রবাসী যাদের এতটুকু কমন সেন্স, যাদের এতটুকু জ্ঞান বুদ্ধি আছে, এতটুকু বিবেক বিবেচনা যাদের ভিতরে আছে, যারা সত্যিই ইজারা না দেয়, তাদের ভিতরে ক্ষোভে বুকটা ফেটে যাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করি, তারপর টাকা ইনকাম করি, সেই টাকা বাংলাদেশে পাঠাই। এক একজন প্রত্যেকটা রেভিনিউ যোদ্ধা, কয়জন আছে আমার মতন ভালো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার আপনাদের কাছে বলি না ভাই বোনেরা আমি খারাপ, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এরকম কয়জন আছে বলেন? আমার কাছে আছে, আমার সাথে আছে কয়েকজন প্রবাসীরা যারা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, ফোনে একটু কথা বলার সময় পায় না তারা, বউ বাচ্চাদের সাথে কথা বলে। আজকের প্রবাসীদেরকে নিয়ে যে এত বড় একটা কথা বললো এই ছেলে, কি প্রতিবাদ করছেন? কিভাবে পারলো এরকম একটা কথা বলতে? এটা তো কোনো একটা নর্মাল কোনো কথা না। এরকম পাপিয়া বলতেছে, উনি বলতেছে, এগুলো কি কি শুরু হয়েছে? সেখান থেকে একটা কথা বলি, যে প্রবাসীদের ভিতরে কিন্তু আরো বিশাল এক প্যারাক ঢুকাই দিছেন, ঠিক আছে? তাই প্রবাসীরা কি করতে পারে না পারে ইনশাল্লাহ সবকিছু সময় সবকিছু বলে দেবে। আজকের ভিতরে আগুন জ্বলতেছে, চোখ দিয়ে পানি মানে বের হওয়ার মতন এখন আর নাই শক্তি। এই কথাগুলো শোনার পর, দেখার পর যে কেন একটা দলের জন্য যে এত নিচে নামতে হবে কেন, এই ছেলে এই সাহস কিভাবে পায়, যে প্রবাসীদের টাকা দিয়ে, যে প্রবাসীদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, যে প্রবাসীরা শাটডাউন দিলে বাংলাদেশ অচল হয়ে যায়, কিভাবে পারে প্রবাসীদেরকে এরকম কথাবার্তাগুলো বলতে, এই সাহস কিভাবে পায় সে? কোথায় বাগেরহাট জেলায় সাদ্দাম ছাত্রলীগের সভাপতি ছিল, আমি যতটুকু জানি।
এই যে বাগেরহাট
তার যে ওয়াইফ মারা গেল, তার বাচ্চাটাকে, দনুজনী বাচ্চাটাকে আগে মেরে তারপর সে আত্মহত্যা করলো। বাইশ বছর একটা তরুণী, একদম বয়স কম। কেন মারা গেল, কিসের জন্য মারা গেল, দায় কে নিবে, কে নিবে? আপনাদের মতন এইরকমের যারা সরকার প্রধান থাকে এদের এই দায় নিতে হয়, এদের এই দায় নিতে হয়। আর আপনারা যারা আছেন না বোকা, ওই যে মনে করেন নেতার পিছে পিছে ঘুরে জোতার শেষ করছেন, পাতলা করে বলেছেন দৌড়তে দৌড়তে কিছু না পর্যন্ত নিজের বউ বাচ্চা মারা যাবে, এরকম করে এরকম করে জেলখানাতে যেখানে যায়, জেলখানায় মনে করেন জীবিত মানুষ যায় দেখতে দেখা করতে, সেখানে মৃত্যু যায় জীবিত সাথে দেখা করতে, তাই না? কি করুণ জিনিস, চিন্তা করতে পারছেন? চোখ রক্ত উঠে গেছে বুঝছেন এই কথাগুলো শোনার পর। যখন শুনছি যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে এখনো এইরকমের কথা বলে এবং তাকে আবার এখানে হাত চাপড়ায় তারেক রহমান সাহেব তাকে সাবাস দেয়, কি বলবো? আপনারাই শুধু বলেন, আর কিছু বললাম না। হুম, আর একটা কথা বলি শুনেন, এখানে কিন্তু মাহমুদুর রহমান সাহেব বলছিল তারেক রহমান সাহেবকে যে আপনি যাদের সাথে চলতেছেন, আপনার মাকে যারা মনে করেন অকথ্য ভাষায় গালাগালি করছে, আপনাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, খারাপ ভাবে ই করছে, আচরণ করছে, তাদের সাথে যে আপনি মিশছেন ই করছেন, ডানে বামে যারা আছে এদের তো আপনি হয়তো হয়তো আপনি জানেন না, বোঝেন না বা জানতেছেন না এরা আসলে কে। আপনি যদি সবকিছু জানতে পারতেন এদের সাথে মিশতেন না। হ্যাঁ, উনি কিন্তু বলছে আপনি অনেক কিছু জানেন না দেখা। যদি তারেক রহমান সাহেব আপনি জেনে শুনে এটা করেন, অনেক বড় ভুল করছেন। আর আপনি না জেনে তাকে ওখানে নিয়ে থাকেন, আপনি জানেন না, তবে আমি ধরতেছি আপনি জানেন না, আমি এটাই চাই যে আপনি জানেন না এটা। হ্যাঁ, তো আমি চাই যে আপনি অন্তত এই বিষয়টা নিয়ে আপনি বাংলাদেশে ইলেকশনের আগেই একটা সমাবেশ অন্তত আপনি মুখ খুলবেন এই বিষয়টা নিয়ে, যে এই ছেলে যে কথাটা বলছে অন্তত প্রবাসীদেরকে নিয়ে, এটা ওই ছেলে ভুল বলছে, এই কথাটা শুধু আপনি বলবেন। যদি আপনি না জেনে থাকেন। আর আপনি যদি না বলেন তাহলে তো আপনি বলবো যে আপনি জানেন এটা। আমার এই ভিডিওটা ভাইয়ারা আপুরা বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, হ্যাঁ, যাতে এই জিনিসটা কান পর্যন্ত পৌঁছে যায় যে একজন প্রবাসীদেরকে অপমান করার পরিণতি কি। আর তারেক রহমান সাহেবকে একটা কথা বলবো, আজাইরা কথাবার্তা বাদ দেন। সম্মেলন যখন করেন, ওই কোন কারণে দেশে ভূমিকম্প হয়েছে, কোন কারণে কি, আপনাদের শিক্ষিত লোকের মুখে এগুলো দরকার নাই শোনার, বিজ্ঞান এগুলো বলবে না, উল্টাপাল্টা কথা কেউ বলায় বলিয়েন না, সরাইয়েন না এগুলো, রাজাকার রাজাকার বলিয়েন না, রাজাকার রাজাকারের দিন শেষ হয়ে গেছে, এখন আর রাজাকার নাই। দেখছেন তো একবার একজন রাজাকার বলিয়া সে এখন কি করতেছে সেটা তো দেখতেছেন। হ্যাঁ, এগুলো বলি না, দেশ দলটাকে পচাই দিন না। অনেক বড় আঘাত খাইছি, অনেক বড় আঘাত খাইছি এই ছেলে প্রবাসীদেরকে নিয়ে এরকম একটা কথা বলার জন্য যত প্রবাসী ভাই বোনেরা আছেন সবাই এই ব্যাপারে প্রতিবাদ করবেন, যাতে কোনো এরকম স্যামরা, বরিশালের ভাষা কিন্তু স্যামরা বলে, যেটাকে একদম সহজ সরল ভাষাটা কোনো গালি না, এরকম স্যামরারা যাতে কথা বলতে সাহস না পায়। হ্যাঁ, এরকম চ্যাংড়ারা যাতে কোনো প্রবাসীদের বউদেরকে বলতে পারে না যে এদেরকে ইজারা দিচ্ছে জামাতের কাছে। হ্যাঁ, তোদের মতন কি বলবো আর, তোদের মতো তো প্রবাসীর এরকমের না, জানোস, এরা এরকমের না। এদের বউদের সম্পর্কে খবর নিয়ে দেখ, হ্যাঁ, আগে খবর নিয়ে তারপরে এরকম কথাবার্তা বলবি। আন্দাজে তোদের মতো চ্যাংড়ারা এসব কথাবার্তা বলবি না। তো ভালো থাকেন আপনারা সবাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আর একটা কথা বলি শুনেন, খুবই প্রয়োজনীয় কথা, এটা ভুলে গেছিলাম, এখন আবার বলি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। কিছু কিছু সাংবাদিক, অনেক সাংবাদিকরা আছে এখন হলুদ হলুদ সাংবাদিক, এরা মনে করেন জয়ে বাদাম দেয়, জয়ের নাই বাদাম দেয়, বুঝছেন? এরা এখন মনে করেন যেখানেই দেখে জামাতে পছন্দ যাইবে সেখানে যায়, তার আগে মনে করেন ক্যামেরাটা ধরে, হ্যাঁ এটা করতেছে। আপনারা একটু দেখবেন, যেই সাংবাদিকরা আপনারা দেখবেন যে সে সত্য প্রচার করতেছে, সত্য কথা বলতেছে, একজন কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে একজন ইউটিউবার থেকে শুরু করে আমরা যে কথা বলি লক্ষ লক্ষ মানুষ দেখে, এমন এমন ভিডিও লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়, ঠিক আছে? তাহলে এরকমের যারা আছে, যারা একটু সত্য কথা বলবে, যারা অন্তত ইসলামের কথা বলবে, এদেরকে আপনারা সাবস্ক্রাইব করে এদের পাশে থাকবেন, এদের ভিডিওগুলো দেখবেন, এদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। না হয় আপনাদের কথা কে বলবে, কে বলবে এই কথাগুলো? কারণ এখানে হলুদ মিডিয়া সব, এরা কথা বলতেছে না, এরা ওই যে বললাম না তাদের পিছনে দৌড়াইতেছে, এখন কে বলবে এই কথাগুলো? তো এই জন্য এদের পাশে থাকবেন আপনারা, ঠিক আছে? যে হোক, যারা আপনাদের মনে করবেন যে এই কথাগুলো সত্য কথা বলতেছে, এ ইসলামের জন্য কথা বলতেছে, এ ভালোর জন্য কথা বলতেছে, তার পিছনে আপনারা থাকবেন। সে যে কোনো সাংবাদিক হোক আর যেই হোক, একজন ছোট ইউটিউবার হলেও তার পিছনে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।